হ্যালো বন্ধুরা, TechSelf ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, যদি আপনাদের স্মার্টফোন থাকে, এই স্মার্টফোনের গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মেল আইডি। অর্থাৎ এই মেল আইডি না থাকলে, না বানালে কিন্তু আপনারা স্মার্টফোন ইউজ করতে পারবেন না, কিংবা আপনাদের ওই স্মার্টফোনের যে ফিচার রয়েছে সেই ফিচার কিন্তু আপনারা পাবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে একটি মেল আইডি আপনারা কিভাবে বানাবেন, এটিতে আপনারা মোবাইল নাম্বার কীভাবে যোগ করবেন, কিভাবে এটির টু ফ্যাক্টর অথেন্টিকেশান আপনারা চালু করবেন, এমন কয়েকটি আমি গুরুত্বপূর্ণ সেটিংসের সঙ্গে আমি আপনাদেরকে দেখাবো যে দু হাজার পঁচিশের একদম নতুন, একদম লেটেস্টভাবে আপনারা কীভাবে একটি নতুন mail id create করবেন। এছাড়া বন্ধুরা, এই মেল আইডি থাকলে কিন্তু আপনারা পরবর্তীতে আপনাদের ইউটিউব চ্যানেলও ক্রিয়েট করতে পারবেন। অর্থাৎ এই মেল আইডি হচ্ছে সবথেকে স্মার্টফোনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। তো বন্ধুরা, এই মেল আইডি আপনারা কীভাবে বানাবেন এটি দেখার জন্য আপনাদেরকে এই ভিডিওটির শেষ পর্যন্ত থাকতে হবে। এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে আমার এসব ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন আপনার মেল আইডি কীভাবে নতুনভাবে তৈরি করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিই। নতুন মেল আইডি বানানোর জন্য আপনাদের মোবাইলে একটি অ্যাপ্লিকেশান রয়েছে, দেখতে পাবেন জিমেল বলে একটি অ্যাপ্লিকেশান রয়েছে। তো বন্ধুরা, এই জিমেল অ্যাপ্লিকেশানটা আপনাদের মোবাইল থেকে ওপেন করে নেবেন। এরপরে উপর দিকে আপনারা একটি অপশান পেয়ে যাবেন, এই অপশানে আপনারা ক্লিক করবেন। নিচের দিকে একটি অপশান রয়েছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, জাস্ট এটাতে ক্লিক করবেন। এরপরে এখান থেকে অনেকগুলি অপশান পেয়ে যাবেন। এখান থেকে প্রথম যে অপশানটি রয়েছে গুগল, এটিতে ক্লিক করবেন। কিছু সময় অপেক্ষা করার পরে ঠিক এভাবে আপনারা পেজটি দেখতে পাবেন। এখান থেকে নিচের দিকে যে অপশানটি রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, জাস্ট এটিতে ক্লিক করবেন। এখান থেকে বন্ধুরা দুটি অপশান পেয়ে যাবেন, for my personal use, for work or my business. যদি আপনাদের বিজনেস থাকে তাহলে নিচের অপশানটি ক্লিক করবেন, এবং যদি আপনার নিজের জন্য হয়ে থাকে তাহলে এখানে প্রথম যে অপশানটি রয়েছে এটি আপনারা ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনার নাম দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। আপনাদের যে জন্ম তারিখ সেই জন্ম তারিখ এখান থেকে দিয়ে দেবেন। এরপরে এখান থেকে জেন্ডার, অর্থাৎ যদি আপনি মেল কিংবা যদি আপনি পুরুষ কিংবা মহিলা হয়ে থাকেন তাহলে মেল কিংবা ফিমেল এখানে দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপরে বন্ধুরা ঠিক এভাবে আপনারা পেজটি দেখতে পাবেন। এখান থেকে আপনারা আপনাদের মেল আইডি যেভাবে রাখতে চান সেভাবে এখানে এন্টার করবেন। ঠিক এভাবে এন্টার করার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি যে মেল আইডিটা বানাতে চাইছি, যেটি আমি আমার পছন্দ মতো রেখেছিলাম, সেটি কিন্তু অ্যাভেলেবেল নেই। তো যেটি অ্যাভেলেবেল আপনারা পাবে, নিচের দিকে কিন্তু সাজেস্ট করে দিয়েছে আপনাদেরকে, চাইলে কিন্তু আপনারা এখানে এটি আপনারা চুজ করতে পারবেন। এরপরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা এটি আমি চুজ করে নিলাম। এরপরে বন্ধুরা এখান থেকে কিন্তু আপনাদের একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, অর্থাৎ এই পাসওয়ার্ডটি কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। তো বন্ধুরা এই পাসওয়ার্ডটি আপনারা কীরকম দেবেন আমি স্ক্রিনে সাজেস্ট করে দিয়েছি, চাইলে কিন্তু আপনারা এই পাসওয়ার্ডটি ঠিক এভাবেই দিবেন, দিলে কিন্তু এই পাসওয়ার্ডটি স্ট্রং হয়ে যাবে। এরপরে বন্ধুরা ঠিক এভাবে পেজটি আপনারা দেখতে পাবেন। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এখান থেকে yes I am in, just এটাতে আপনারা ক্লিক করবেন।
এরপরে বন্ধুরা এখান থেকে আপনার নাম এবং যে মেল আইডিটি আপনারা দিয়েছেন সেটি কিন্তু এখান থেকে শো হবে। এরপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। এখানে আপনারা প্রাইভেসি অ্যান্ড টার্মস বলে একটি অপশান পেয়ে যাবেন। এখান থেকে চাইলে কিন্তু আপনারা এগুলি পড়ে নিতে পারেন। এরপরে নিচের দিকে I এগ্রিতে ক্লিক করবেন। এরপরে কিছু সময় অপেক্ষা করবেন। কিছু সময় অপেক্ষা করার পরে ঠিক এভাবে আপনারা পেজটি দেখতে পাবেন। বন্ধুরা যে মেল আইডিটি আপনারা ক্রিয়েট করেছিলেন সেই মেল আইডি কিন্তু এখানে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা এই মেল আইডিতে আপনারা আপনাদের মোবাইল নাম্বার কীভাবে অ্যাড করবেন, কীভাবে টু ফ্যাক্টর অথেন্টিকেশান আপনারা অ্যাক্টিভেট করবেন, অর্থাৎ এটি বন্ধুরা এই মেল আইডি যদি আপনারা অন্য কোনো ডিভাইসে অ্যাড করেন তো ওখানে মেল আইডি দেওয়ার পরে পাসওয়ার্ড দিতে হবে এবং এই টু ফ্যাক্টর অথেন্টিকেশান চালু করলে আপনাদের কাছে একটি ওটিপি আসবে, ওই ওটিপি দেওয়ার পরে কিন্তু আপনারা সাইন ইন করতে পারবেন। তো বন্ধুরা এগুলি চালু করার জন্য আপনারা প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এখান থেকে manage your Google account just এটাতে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা এরপরে ঠিক এভাবে পেজটি দেখতে পাবেন আপনারা। এখান থেকে টু ফ্যাক্টর অথেন্টিকেশান এবং আপনার মোবাইল নাম্বার অ্যাড করার জন্য দ্বিতীয় যে অপশানটি রয়েছে পার্সোনাল ইনফো, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে বন্ধুরা প্রোফাইল পিকচার, এখান থেকে চাইলে কিন্তু আপনারা আপনাদের যে কোনো পিকচার যেটি আপনারা চান সেটি কিন্তু এখান থেকে আপনারা সেট করতে পারবেন অ্যাড প্রোফাইল পিকচারে ক্লিক করার পরে। এরপরে বন্ধুরা আপনারা নিচের দিকে আসবেন। এখান থেকে আপনার কন্ট্যাক্ট ইনফো, এখান থেকে আপনার যে মেল আইডিটি সেটি কিন্তু রয়েছে এবং ফোন নাম্বার অ্যাড করার জন্য এখানে ফোন, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে অ্যাড নাও অপশানে ক্লিক করবেন। ঠিক এভাবে পেজটি দেখতে পাবেন। বন্ধুরা এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বার দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার কাছে একটি ওটিপি আসবে, ওই ওটিপি দেওয়ার পরে সাবমিট করে দেবেন। দিলে কিন্তু আপনার মোবাইল নাম্বারটি সাকসেসফুলিভাবে এখানে অ্যাড হয়ে যাবে। টু ফ্যাক্টর অথেন্টিকেশান অ্যাক্টিভেট করার জন্য এখান থেকে আপনারা সিকিউরিটি যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। এরপরে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, একটি অপশান পেয়ে যাবেন টু স্টেপ ভেরিফিকেশান, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। যেহেতু আমার এখানে মোবাইল নাম্বার অ্যাড নেই সেজন্য এখানে দেখাচ্ছে অ্যাড ফোন নাম্বার। যদি আপনাদের মোবাইল নাম্বার অ্যাড থাকে তো এখান থেকে এটি দেখাবে না। নিচের দিকে আপনারা দেখতে পাবেন turn on two step verification, just এটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে বন্ধুরা আপনাদের কাছে একটি ওটিপি আসবে, ওই ওটিপি দেওয়ার পরে সাবমিট করলেই কিন্তু আপনাদের এই মেল আইডিটি টু স্টেপ ভেরিফিকেশান সাকসেসফুলিভাবে অন হয়ে যাবে। এবং এই টু স্টেপ ভেরিফিকেশান এটি কিন্তু আপনার যে কোনো মেল আইডিতে করে রাখা খুবই প্রয়োজনীয়, কারণ যাতে আপনার এই মেল আইডি কোনো কারণে কোনো দিনও হ্যাক না হয়ে যায়। সেই জন্য অবশ্যই অবশ্যই এই টু স্টেপ ভেরিফিকেশান বা টু ফ্যাক্টর অথেন্টিকেশান এটি আপনারা অবশ্যই চালু করে রাখবেন। আশা করছি বন্ধুরা দু হাজার পঁচিশের একদম লেটেস্ট একদম নতুনভাবে আপনারা একটি নতুন মেল আইডি কীভাবে বানাবেন তা এই ভিডিওর মাধ্যমে খুব সহজভাবে শিখে নিয়েছেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক করে একটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন। ধন্যবাদ।